পৌঁছে যায় আর সব চোরেরা হার মেনে নিয়েছিল। আশ্চর্যের বিষয় ছিল যে পুলিশ জানলো কি করে? ওদের বছরের পর বছরের পরিশ্রম জলে চলে গেল। পুলিশরা ওদের হাত বাঁধল আর সব সোনা নিয়ে চলে গেল। ওদের নিজেদের গাড়িতে বসিয়ে রাখা হয়েছিল। তখন চোরদের নেতা দেখল যে গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আর আশেপাশে কোনো পুলিশও নেই। ওদের খুব বড় ধাক্কা লেগেছিল। ওরা গাড়ির দরজা ভেঙে বাইরে আসে। বাইরে আসার পর ওরা জানতে পারল যে ওরা সবাই ছিল নকল পুলিশ। ওরা পুলিশের গাড়ির সাইরেন চালু রেখেছিল। ওদের 90 টন সোনা ওদের কাছেই ছিল। এই চোরগুলো ওদের থেকেও বড় চোর ছিল। চোরদের নেতার পুরো শরীর কাঁপছিল, কিন্তু এই 90 টন সোনা কোনো এরে গ্যারের হাতে যেতে দেবে না। ওরা সবাই ওদের পিছু নেয়। ওরা নিজেদের ট্রাকে জিপিএস লাগিয়ে রেখেছিল আর ফোন করে নিজেদের বাকি টিমকে জানায় যে 90 টন সোনা চুরি হয়ে গেছে। কিছুক্ষণ পর ওরা সেই অবস্থানে পৌঁছে যায় যেখানে ওদের সেই ট্রাকগুলো পাওয়া যায়, কিন্তু ট্রাকে সোনার একটা টুকরোও ছিল না। ওদের বিপদ আরো বেড়ে গিয়েছিল, কারণ ওই চোরেরা ওদের থেকেও এক কাঠি ওপরে ছিল। কিন্তু চোরদের নেতার মস্তিষ্ক খুব দ্রুত কাজ করছিল। সে জানায় যে 90 টন সোনা কোনো গাড়ি বা বাড়িতে লুকিয়ে রাখা যায় না, ওরা নিশ্চয়ই মাটিতে পুঁতেছে। আর তার কথা ঠিক প্রমাণিত হয়। ওরা সোনা মাটিতেই পুঁতছিল, কিন্তু ওদের অবস্থান জানা ছিল না।